আসসালামু আলাইকুম, সকলকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। Radiant Data System লিমিটেডের Annual Office Tour 2022-এর আয়োজন নিয়ে আজকে আপনাদের সাথে আছি আমি রনি, এবং আপনারা দেখছেন rony the ghurbaaz. আজ 23 ডিসেম্বর ফ্রাইডে। আজ রাত 11:30টার গাড়িতে আমরা যাচ্ছি কক্সবাজার। ইতিমধ্যে আমরা আমাদের অফিসের রুটিন কাজগুলো শেষ করে ফেলেছি। অনেকেই ফ্যামিলি নিয়ে আসার জন্য বাসায় গিয়েছেন, আবার অনেকেই ফ্যামিলি নিয়ে অফিসে চলে এসেছেন। Radiant Data Systems Ltd প্রতি বছর তাদের এমপ্লয়ীদের জন্য ক্রিসমাসের ছুটিতে Annual Office Tour আয়োজন করে থাকে। শ্যামলী পরিবহনের 4টি এসি বাসে করে প্রায় 160 জনের একটি টিম নিয়ে আজকে আমরা যাচ্ছি। যাত্রাপথে আমরা কুমিল্লায় যাত্রাবিরতি করব। ইতিমধ্যে আমরা কুমিল্লায় পৌঁছে গেছি। কুমিল্লা জেলা প্রধানত রসমালাই ও খাদি কাপড়ের জন্য বিখ্যাত। হোটেল হক ইনে আমাদের রাতের খাবারের আয়োজন করা হয়েছে। হালকা শীতে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। ঘুরে ঘুরে খাবারের বিষয়টা দেখছেন আমাদের ফরান ভাই ও সাইফ স্যার। খাবারের পর্ব শেষ করে রাত 3টার দিকে আবার আমাদের যাত্রা শুরু।
শুভ সকাল। এখন সকাল 5টা 55 মিনিট। হালকা কুয়াশাময় একটি সকাল। ইতিমধ্যে চট্টগ্রাম পার করে আমরা কক্সবাজারের পথে। ক্যামেরার লেন্স দিয়ে আমি যখন শীতের সকালটা দেখছি, গাড়িতে তখন সবাই গভীর ঘুমে মগ্ন। বাস থেকে নেমে আমাদের গন্তব্য হবে the sea princess hotel. এই সেই the sea princess hotel. এখানেই আগামী 3 দিন আমরা থাকব। আমাদের থাকার জন্য 49টি রুম বুকিং দেওয়া হয়েছে। আমরা আসার পর পর কিছু রুম পেয়ে যাই। বাকি রুমগুলোর জন্য আমাদের অপেক্ষা। এই অপেক্ষা যেন শেষ হবার নয়। অবশেষে 1টা 15 মিনিটে রুমের চাবি বুঝে পেলাম। এই হচ্ছে 410 নম্বর রুম। ডাবল বেডের সাথে বারান্দা। আমাদের চারজনের জন্য এই রুমটা বরাদ্দ করা হয়েছে। বারান্দাতে দাঁড়ালেই সি বিচ দেখা যায়। হোটেল সি প্রিন্সেসের সবচেয়ে বড় আকর্ষণ, হোটেলের সামনের ব্যালকনিতে দাঁড়ালেই পুরো সি বিচ দেখা যায়। It's amazing. Christmas উপলক্ষে হোটেলের গ্রাউন্ড ফ্লোরটি বেলুন দিয়ে সাজানো হয়েছে।
সন্ধ্যায় হোটেলের সামনের অংশে সাইফুল বস, নয়ন ভাই, সাইফ স্যার ও মেহেদি ভাই ফুটবল নিয়ে মেতে ওঠেন। বাকিরা ভিন্ন ভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে প্রথম দিনটা এনজয় করেন। খেলায় আরডিএসের পক্ষে নয়ন ভাই ও মেহেদি ভাই দুটি করে গোল করে এবং আরডিএস 4-0 গোলে জয়লাভ করে। এই ছিল আমার পক্ষ থেকে প্রথম দিনের আয়োজন। Radiant Data Systems Ltd কে ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য। পরবর্তী 2 দিনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।